হ্যালো আমার প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে Ranajit Sardar Geography Talent Tutorial ক্লাসের পক্ষ থেকে তোমাদের সপ্তম শ্রেণীর আজকে প্রথম অধ্যায়ের যে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, আর সেগুলি হলো পৃথিবীর কক্ষপথ বলতে কি বোঝো, পৃথিবীর কক্ষতল কি, পৃথিবীর অপসূর অবস্থান বলতে কি বোঝো, পৃথিবীর অনুসুর অবস্থান বলতে কি বোঝো, আর সেই সঙ্গে সঙ্গে চান্দ্রমাস কি, আর সৌরবছর বলতে কি বোঝো, এই এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের কাছে কিন্তু আমি আলোচনা রাখবো। তো অবশ্যই যদি চ্যানেলটা তোমাদের ভালো লাগে বা ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে যারা একদম নতুন ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও, যাতে পরবর্তী যাতে পরবর্তী যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক আজকে প্রথম যেটা আমরা আলোচনা করব, পৃথিবীর কক্ষপথ। তো পৃথিবীর এই কক্ষপথটা দেখতে কেমন সেটা আমাদের আগে প্রথমে জানতে হবে। তো পৃথিবীর এই কক্ষপথটা কিন্তু অনেকটা ডিমের মতো, ডিম্বাকৃতি, পুরো বৃত্তাকারে কিন্তু ঘুরে আসে না। অর্থাৎ পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আসে উপবৃত্তাকার কক্ষপথে। সেই উপবৃত্তাকার কক্ষপথটাই হচ্ছে পৃথিবীর কক্ষপথ। তো তাহলে আমরা কি বলবো, উপবৃত্তাকার কক্ষপথ কাকে বলবো? তাহলে এই যে পৃথিবী তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, গড় দূরত্ব আমরা কত জানি? পনেরো কোটি কিলোমিটার। তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কোটি কিলোমিটার? পনেরো কোটি কিলোমিটার দূর দূরে থেকে, এই পনেরো কোটি কিলোমিটার দূরে থেকে কিন্তু কাকে প্রদক্ষিণ করছে? সূর্যকে প্রদক্ষিণ করছে। কাকে প্রদক্ষিণ করছে? সূর্যকে কিন্তু প্রদক্ষিণ করে। আর পৃথিবী যে পথে, এই পৃথিবী দেখো যে পথে সূর্যকে, এই যে সূর্য, তাহলে যে পথে সূর্যকে প্রদক্ষিণ করছে আমরা তাকেই বলবো পৃথিবীর কক্ষপথ।
তাকেই বলবো আমরা পৃথিবীর কক্ষপথ। তাহলে কক্ষপথ কাকে বলবো? যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। তাহলে এই যে পনেরো কোটি কিলোমিটার দূরে থেকে সূর্যকে কি করছে পৃথিবী প্রদক্ষিণ করছে, সূর্যকে পৃথিবী প্রদক্ষিণ করছে যে পথে, এই যে পথটা, এই পথটাকেই বলবো আমরা পৃথিবীর কক্ষপথ। আর এই কক্ষপথটা দেখতে কেমন? উপবৃত্তাকার। দেখো পুরো কিন্তু বৃত্তাকার নয়, অনেকটা দেখো এটা কেমন দেখতে, অনেকটা ডিমের মতো। তাই এটাকে আমরা কি বলবো? উপবৃত্তাকার কক্ষপথ। সেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আরও একটা জিনিস জেনে নিতে হবে এখানে, বিজ্ঞানী কপারনিকাস, তো কপারনিকাসের সময় থেকে কিন্তু জানা যায় বিভিন্ন গ্রহগুলো কি করছে, সূর্যের চারিদিকে ঘুরছে। বিভিন্ন গ্রহগুলো কার চারিদিকে ঘুরছে? সূর্যের চারিদিকে ঘুরছে। কিন্তু গ্রহগুলো ঠিক কিভাবে ঘোরে এই সম্পর্কে বিজ্ঞানী কেপলার প্রথম কিন্তু গ্রহদের গতি সংক্রান্ত কিন্তু তিনটি সূত্র কিন্তু তিনি প্রণয়ন করেন। সেই তিনটি সূত্রের মধ্যে প্রথম সূত্র যেটা, যেটা তোমাদের কাজে লাগবে এই মুহূর্তে, যে তার প্রথম সূত্রে তিনি বলেছিলেন কি, প্রতিটি গ্রহ, এই যে গ্রহ, যেমন আমি এখানে পৃথিবী ধরছি, প্রতিটি গ্রহ কিন্তু উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটা কিন্তু, এই উপবৃত্তের একটা কিন্তু ফোকাসে থাকে, একটা এই উপবৃত্তের একটা কিন্তু ফোকাসে কে থাকে, এই সূর্য কিন্তু এই ফোকাসে থাকে। আর এই পথটা দেখতে কেমন, অনেকটা ডিমের মতো, তাই এটাকে আমরা কি বলবো, উপবৃত্তাকার কক্ষপথ। তো সঙ্গে সঙ্গে আমরা কি জানবো এখানে, কক্ষতল বলতে কি বোঝো? তাহলে কক্ষতলটা কি? এই যে কক্ষপথ, এই যে কক্ষপথটা, এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত, এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটাকেই আমরা বলবো কিন্তু কি, সেটাকে আমরা বলবো কিন্তু কক্ষতল। তাহলে আশা করছি কক্ষতলটা বুঝতে পেরেছো। এবার তোমাদের যেটা আমি আলোচনা করবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে কি যে পৃথিবীর অপসূর অবস্থান কাকে বলে এবং অনুসূর অবস্থান কাকে বলে। প্রথমে যেটা আমরা আলোচনা করব পৃথিবীর অপসূর অবস্থান কাকে বলে? তাহলে প্রথমে আমরা কি বলবো? পৃথিবী সূর্যের চারি সাইডে ঘুরে আসে, এই যে সূর্যের চারি সাইডে ঘুরে আসছে উপবৃত্তাকার কক্ষপথে, আর এই উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে বলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব দেখে নাও তোমরা, সব সময় কিন্তু সমান সমান থাকছে না। এখান থেকে এর দূরত্ব, এখান থেকে এর দূরত্ব, এখান থেকে এর দূরত্ব, এর থেকে এর দূরত্ব, দেখো সবটা কিন্তু সমান নয়, সমান নয়। এই জন্য চৌঠা জুলাই তারিখে, কত তারিখে? চৌঠা জুলাই তারিখে, তাহলে কত তারিখে বললাম? তাহলে চৌঠা চৌঠা জুলাই তারিখে এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে কি থাকছে? সব থেকে এখানে থাকছে বেশি থাকছে, সব থেকে দূরত্বটা কি থাকছে? বেশি থাকছে। কত? পনেরো কোটি, কত বললাম? পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। এটাকেই বলবো কিন্তু অপসূর অবস্থান। এটাকে কি বলবো আমরা? অপসূর, অপসূর অবস্থান। তাহলে অপসূর অবস্থান কাকে বলবো? তাহলে পৃথিবী সূর্যের চারি সাইডে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে আসে। পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে, আর এই উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে বলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিন্তু সব সময় সমান থাকে না। এই জন্য চৌঠা জুলাই তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি থাকে, সব থেকে কি থাকে? বেশি থাকে। কত থাকে বেশি? পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। একেই বল বলবো আমরা অপসূর অবস্থান। এবার তাহলে অনুসূর অবস্থান কাকে বলবো? একইভাবে বলবো, পৃথিবী সূর্যের চারি সাইডে উপবৃত্তাকার কক্ষপথে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে, আর এই উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে বলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব সময় সমান থাকে না। এই জন্য তেসরা জানুয়ারি তারিখে, তেসরা জানুয়ারি তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কি থাকে? কম থাকে। কত কম? চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। একে বলা হবে অনুসুর অবস্থান। কি বলা হবে? অনুসুর অবস্থান। তাহলে অনুসুর অবস্থান কাকে বললাম? তাহলে পৃথিবী পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে আসে, আর এই উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে বলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব সময় সমান সমান থাকে না। এই জন্য তেসরা জানুয়ারি তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম থাকে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। এটাকেই বলবো আমরা কিন্তু অনুসুর অবস্থান। এটাকে কি বলবো আমরা? অনুসুর অবস্থান বলবো। এবার যেটা তোমাদের আলোচনা করব, চান্দ্রমাস কি। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি চান্দ্রমাস কি। তো পৃথিবী আমরা যেখানে বসবাস করি, তাহলে এই পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? আমরা জানি চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? চাঁদ। তাহলে পৃথিবীর এই উপগ্রহ চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে আসতে এই চাঁদের সময় লাগে কত? সাতাশ পূর্ণ একের তিন দিন। এই সাতাশ পূর্ণ একের তিন দিনে চাঁদ পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসে। আর এই পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসাটাকেই আমরা কি বলবো? চান্দ্রমাস। ঘুরে আসাটাকে আমরা কি বলবো? চান্দ্রমাস। বর্তমানে তিরিশ দিনে আমরা এক মাস ধরা হলেও, এক মাস ধরলেও কখনো একত্রিশ দিনে হচ্ছে, আবার আঠাশ দিনেও কিন্তু একটা মাস হচ্ছে। তো এবার যেটা আমরা জানবো কি সৌর বছর কি। এবার যেটা আমরা জানবো সৌর বছর কি। না, সৌর বছর কাকে বলে? তাহলে আমরা জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এটা তোমরা সবাই জানো, ক্লাস সিক্সে পড়েছো। তো এই যে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, আমরা মোটামুটি এক বছর ধরে থাকি কতদিনে? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এই তিনশো পঁয়ষট্টি দিনে যখন পৃথিবী সূর্যের চারিদিকে একবার ঘুরে আসে, আর এই একবার ঘুরে আসাটাকেই আমরা বলবো, এই যে সময়কাল, সেই সময়কালটাকেই আমরা বলবো কিন্তু সৌর বছর। কি বলবো? সৌর বছর। অর্থাৎ আরেকবার বলে দিচ্ছি আমি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। কিন্তু মোটামুটি আমরা এক বছর ধরে থাকি তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এই তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে সময় লাগছে। আর এই সময়কালটা, এই সময়কালটাকেই আমরা কি বলবো? সৌর বছর। তো আশা করি খুব সুন্দর বুঝতে পেরেছো। তো যারা বুঝতে পেরেছো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা আর লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নাও, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো পেতে তোমাদের কোনো সমস্যা না হয়।